নমস্কার, হয় হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। গরম প্রায় পড়েই গেছে, আর এই গরমে যত হালকা খাওয়া যায় ততই শরীরের জন্য ভালো। তাই একটি খুব কম উপকরণে অল্প সময়ে তৈরি হয়ে যাওয়া রান্না আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এর জন্য নিয়েছি আমি রুই মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন এটি। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছ খুব ভালো করে সর্ষের তেলে কড়া করে ভাজবো। এদিকে মাছ ভাজা হতে হতে বাকি উপকরণগুলো একটু দেখিয়ে দিই। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া। আর এই মিশ্রণটা তৈরি করে রেখেছি সামান্য হলুদ এবং লবণ দিয়ে, সর্ষে গুঁড়ো পাউডার দিয়ে। এই সর্ষে গুঁড়োটার সাথে কাঁচা লঙ্কা আর রসুনটা ভালো করে বেটে নেব। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, মিশ্রণটাও তৈরি। মাছ ভাজার তেলেই দিয়ে দেব অল্প একটু কালো জিরে ফোড়ন। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি।
পেঁয়াজ ভালো করে ভাজা হোক। 2-3 মিনিট সময় ধরে পেঁয়াজ ভাজার পর দিয়ে দেবো এখানে টমেটো কুচি। আবারও ভালো করে 2-3 মিনিট সময় ধরে ভেজে নেব। ভালো করে পেঁয়াজ টমেটো কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব সর্ষে গুঁড়োর এই মিশ্রণটা। মিশ্রণটা ভালো করে কষাবো তেলে। মিশ্রণটা ভালো করে তেলে কষিয়ে নেওয়ার পর মাছে দেওয়ার জন্য গরম জল বসিয়েছি। এবারেতে গরম জলটা দিয়ে দিলাম। আমি এখানে একটু বেশি ঝোল রাখবো, আপনারা আপনাদের পরিমাণ মতন ঝোলের পরিমাণ কম বেশি রাখতে পারেন। ঝোল ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে উঠেছে। এবার এতে মাছগুলো ছেড়ে দেব।
এই পাতলা ঝোলের রেসিপিটি আমাদের বাড়িতে হামেশাই হয়। গরমে আপনাদের বাড়িতে কে কেমন রান্না করেন কমেন্টে অবশ্যই জানাবেন। মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রুই সর্ষের পাতলা ঝোল। গরমের দিনে এইরকম পাতলা ঝোল খেয়ে শরীরের কোনো অসুবিধাই হবে না। ভালো থাকবেন, সুস্থ।